রাগের মাথায় মিমের পেটে লাথি মেরেছিলাম কিছুদিন আগে। ভেবেছিলাম লাথি মারার আগে মিম সরে যাবে, কিন্তু না, মিম সরেনি। লাথিটা ওর পেটের উপরে গিয়ে লাগলো। মিম আমার দিকে চেয়ে রইল, কিছু বলতে সাহস হয়নি। আমাকে সে বড্ড ভয় পায়। ওই সময় মিম প্রেগনেন্ট ছিল। আমি মনে মনে আরেকটা ভয় পেয়েছিলাম। আমার মাথায় চিন্তা ঢুকে গেল, এখন যদি মিমের কিছু হয়ে যায়। আমি অনেক ঘাবড়ে গিয়েছিলাম, মিমের গর্ভে আমার ছেলে বা মেয়ের কিছু যদি হয়ে যায়। মিম আমার দিকে তাকিয়ে কান্নার স্বরে বলে, তুমি আমায় লাথি মেরেছ না, একদিন আমার জন্য পস্তাবে। আমি মিমকে কিছু বল বলিনি, শুধু ভাবতাম মেয়েটা এমন চুপচাপ কেন, অন্য মেয়েদের মতো রেগে কিছু বলে না কেন। কিছুদিন আগে রাতে খাবার সময় কষে একটা চড় মেরেছিলাম মিমের গালে। মেয়েটা ভাত না খেয়ে উঠে চলে গেল। একটা কথা নিয়ে তর্ক করেছিল। আর যখন আমার মাথা এখন ঠান্ডা হয়েছে, আমি ভাতের প্লেটটা ওর কাছে নিয়ে গেলাম। বললাম, ভাত না খেয়ে উঠে এলে কেন? মিম আমার কথার কোনো সাড়া শব্দ দিল না। আমি ওর পাশে গিয়ে মাথায় হাত বুলিয়ে বললাম, দেখো একটু একটু এমন হয়, তাই বলে কি ভাত খাবে না? এটা কিন্তু আমার একদম পছন্দ না। মিম আমার কথার উত্তরে বলে, বাবা মায়ের ঘর বাড়ি ছেড়ে তোমার বাড়ি এসেছি, তোমার সাথে সারা জীবন একসাথে বাঁচবো বলে, আর তুমি সেই কিনা কথায় কথায় আমাকে মারো, তাহলে আমি কার কাছে যাব? মিম মাঝে মধ্যে এমন কিছু বলে আমার মন একদম ঘেমে যায়। আমি বললাম, ঠিক আছে, আর মারবো না, এখন তো ভাত খেয়ে নাও। মিম বলল, দেখো না আমি রেগে আছি, তুমি আমাকে খাইয়ে দাও। ওর কথায় আমি হাসি দিয়ে বললাম, পাগলি মেয়ে একটা। মিমকে ভাত খাইয়ে দিলাম। পরের দিন সকালে আমার ছোটো বোনের সাথে পাঁচ টাকা দামের একটা খোপা নিয়ে ঝগড়া হয় মিমের। ছোটো বোন বলছে খোপাটা নাকি মিম হারিয়ে ফেলেছে তার। আমার ছোটো বোন মিমকে চড় মারে। এই অপরাধে আমি আমার ছোটো বোনকে কিচ্ছু বলতে পারিনি। কারণ কি জানেন, আমি বিয়ের আগে সংসারে মাসে বিশ হাজার টাকা দিতাম, কিন্তু বিয়ের পরে সংসারে এখন টাকা দিই দশ হাজার। এই নিয়ে বাবা মার সাথে ঝগড়া হয়েছিল আমার। আমি আমি সংসারে সব টাকা দেই না, সব টাকা নাকি আমি আমার বউয়ের পিছনে খরচা করে ফেলি। বাবা মাকে আমি এটা বোঝাতে পারিনি বিয়ের পর একটা ছেলের সংসারে টাকা দিবে কি করে। এখন ছেলের বউ আছে, ছেলের ভবিষ্যৎ আছে, আরও কত কি। এইসব কথা আপনাদের বলি নাই। মিম আমার কাছে এসে বলে, দেখো আজ তোমার ছোট বোন আমার গায়ে হাত তুলে ফেলেছে, তাও তুমি কিছু বলছো না, চুপচাপ রুমে চলে আসলে। আমি মিমকে বুঝিয়ে ব্যাপারটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। মিম মেয়েটা বুঝের মানুষ হয়তো, তাই আমার কথা সে বোঝে, তার জন্য সে আমার দ্বিতীয়বার প্রতিবাদ করে না।
কিছুদিন এভাবে চলে গেল। একদিন মিম আমার কাছে পাঁচশো টাকা চেল। আমি বললাম, এখন আমার কাছে টাকা নেই, কোনো এক সময় দিব পরে। মেয়েটা আর দ্বিতীয়বার চাইল না, বলল ঠিক আছে, লাগবে না। ভাবলাম মেয়েটা কোনোদিন আমার কাছে পাঁচশো টাকা আবদার করেনি, আজ করছে কেন? আমি মনে মনে মিমকে সন্দেহ করেছিলাম। অফিস থেকে বাসায় এসে মিমকে বললাম, খাবার দাও। মিম বলল, বেড়ে নাও। আমি উঠতে পারছি না, নড়াচড়া করলে আমার অনেক ব্যথা হচ্ছে। আমি রাগী স্বরে বললাম, বেড়ে দিবা কি না? উঠে চলে যাব। মিম বলল, আচ্ছা উঠতেছি, তুমি ওখানে বসো। মেয়েটা কিছুক্ষণ পর তরকারি গরম করে আমায় ভাত বেড়ে দিল। খাবার খেয়ে দুজনে ঘুমিয়ে গেলাম। মধ্যরাতে ব্যথায় মিমের ঘুম ভেঙে যায়। মিম আমাকে বলল, ওই ওঠো না, পাশের রুম থেকে একটা ব্যথার ওষুধ এনে দাও। আমি বিরক্ত হয়ে বললাম, তুমি আনতে পারো না, আমাকে ডাকছো কেন? দ্বিতীয়বার মিম আমাকে আর কিছু বলল না, ও নিজেই উঠে ওষুধ খেয়ে নিল। মিম আমাকে বলল, তুমি আমার জন্য একদিন খুব পস্তাবে, মনে রেখো। আমি কিছু বললাম না। মিমও ঘুমিয়ে গেল। কয়েকদিন যাবার পর কন্যা সন্তানের বাবা হলাম। নিজের স্ত্রীকে আর ফিরে পেলাম না, চলে গেল না ফেরার দেশে। আজ বড্ড একা বোধ হয়। মিমকে ছাড়া এক রাতও ঘুমাতে পারিনি। বাম পাশের বিছানাটা খালি খালি লাগে আজ। আজ আমি খুব পস্তাচ্ছি মিমের জন্য। ও বলেছিল আমি খুব পস্তাবো, ওর কথাটাই রয়ে গেল। মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায়, নিজেকে অনেক অসহায় মনে হয়। মিমকে আমি ফিরে পেতে চাই, চাইলেও ও আর ফিরে আসবে না। সে আজ আমার কাছ থেকে অনেক অনেক দূরে চলে গেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যায়।